starjalsha র জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়া এই মুহূর্তে গল্পে চলছে টান টান পর্ব। ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে মানসিকভাবে অসুস্থ সূর্য হাসপাতালে তার প্রাথমিক চিকিৎসার পর ট্রান্সফার করা হয়েছে মানসিক হাসপাতালে। ডাক্তাররা চেষ্টা করে চলেছেন সূর্যর স্মৃতি ফিরিয়ে আনার, কিন্তু আঘাত গুরুতর। সূর্য কোনো ট্রমার মধ্যে রয়েছে, কাছে আসতে দিচ্ছে না কাউকেই। এদিকে সেনগুপ্ত বাড়িতে সূর্যের নামে একটি পার্সেল এসেছে। ডেলিভারি বয় বলছে ডাক্তার সূর্য সেনগুপ্ত নাকি নিজেই এই বাড়ি থেকে তার নামে একটি পার্সেল অর্ডার করেছে। সকলে জানায় সূর্য বহুদিন আগে বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক ত্যাগ করেছে। তখন ছেলেটি জানায় যদি তারা সূর্য সেনগুপ্তের বাড়ির লোক হয় তবে সই করে তারা পার্সেল নিতে পারে। প্রবীর অর্থাৎ সূর্যের বাবা সই করে পার্সেল নেয়। খোলার পর দেখা যায় বাক্স ভর্তি নুড়ি পাথর। তখনই সন্দেহ হয় দীপার। ছুটে যায় ডেলিভারি বয় বেশে যে এসেছিল তার পিছনে। দীপার সঙ্গে ছুটে যায় জয়ও। তবে কোনো মতে পালাতে সক্ষম হয় লোকটি। ভিক্টর এসব কিছু আড়াল থেকে লক্ষ্য করতে থাকে। ভিক্টরকে দেখে ফেলে deepa. সে সরাসরি ভিক্টরের কাছে গিয়ে তাকে জেরা শুরু করে। কথায় কথায় উঠে আসে নানা নতুন নতুন সূত্র। deepa বুঝতে পারে সূর্য বিপদে। আর এবার মিশকা বা ভিক্টর কালপিট নয়, সেনগুপ্ত বাড়ির নয়া শত্রু তাহলে কে? deepa কি পারবে সূর্যকে বিপদের হাত থেকে রক্ষা করতে? এরপর কি হতে চলেছে তা জানতে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।